আচ্ছা শুধু জুমা পরে এরকম লোক আছে ওরা বেনামাজি শুধু জুমা যারা পরে ওরা বেনামাজি একটা লোক টোটালি নামাজ পড়ে না আর যারা শুধু জুমা পড়ে ওরা বাড়াবার বরং যারা শুধু জুমা পরে এদের বাঁশ বেশি যাবে ওদের কাল্লা যদি শুধাই যে এই আইনটা কোথা পেলি কোথা পেলি যে তুই খালি জুমাটা ঝাড়বি তা এর উত্তর দিতে পারবে না তো যাই হোক আমি যে কথাটা বলছিলাম একটু ধ্যান দেন এই যে শামসির হাট শামসির হাটে অনেক রকম খেলতামাশার দেখাই টাকা আছে হয় কি না দেখবেন এরকম বাঁশ দিয়ে দিয়েছে একটা রশিকে টেঙে দিয়েছে ওর ওপরে একটা বাচ্চা ছেলে যাচ্ছে আসছে হাঁটছে তারপর ওর যখন খেলা দেখানো হলো থালা নিয়ে সবারই কাছে দশ বিশ পঞ্চাশ একশো এক হাজার টাকা হয়ে গেল এরকম খেলা দেখেছেন আপনাদের ইমাম সাহেব ওখানে ছিলেন দিয়ে একশো টাকা দিয়ে দিয়েছে থালাতে উদাহরণটা ভালো করে ধর শুনেন আর আমি হাতটা ধরে নিয়েছি দিলেন কেন বলছে খেলাটা ভালো লাগলো বললাম ভালো বলছে হ্যাঁ ভালো আবার জিজ্ঞেস করছি ভালো বলছে হ্যাঁ ভালো বুঝতে পারছে না যে আমি স্বীকার ভালো হ্যাঁ ভালো তখন ওনার হাতটা ধরে বলছি তা আপনি দড়িতে চড়েন রশিতে চরেন ভালো কাজটা একবার করেন বোঝায় ঠ্যাং ভাঙবে উ চাপবে না কিন্তু লোককে টাকা দিচ্ছে তুই চাপ তাহলে খেল কাকে বলে যেটা টাকা দিয়ে করানো যায় আর যে ছেলেটা খেললো উ কি খেললো না কাজ করলো ওর জন্যে কাজ উ শেষকালে হিসাব করবে আজকে শামশিরহাটে দু হাজার টাকার কাজ হয়েছে ওর জন্যে কি কাজ আর যারা দেখছে তাদের জন্যে খেল বন্ধুরা আমার কিছু লোক আছে নিজে মসজিদ ঢুকবে না দশ বস্তা সিমেন্ট দিয়ে দিবে ইসলামকে খেলতে সামনা করেছে ও আল্লাহকে বলছে আল্লাহ আমরা খেলতে যাব না আমরা টাকা দিয়ে খেল করিয়ে নেব রব্বুল আলামিন আমি তোর অর্থ চাই নি আমি তো খেচেছি ওয়াকামাস নামাজির জন্য মসজিদ নয় মসজিদ মত নামাজির জন্য মসজিদ মসজিদের জন্য নামাজি নয় যত নামাজি পারবে

আপনাদের মালদায় আছে কিনা জানি না আমাদের বর্ধমানে দু একটা লোক আছে ছোট ছেলে যদি মসজিদে আসে আর ও ঢুকেছে বাহাত্তর বছর বয়সে চুরি লম্পটি ডাকাতি বেইমানি সব করে যে ও পীর সাহেব যে চাল্লার বলি সেজে গিয়েছে আর কি ও আর যে হুংকার ওই হুঙ্কারে বাচ্চা ছেলে টিকে না জানেন পাশ্চাত্যের খবর লেন আমেরিকা ইংল্যান্ড যেগুলো বড় বড় দেশ সেই দেশে মসজিদে বাচ্চাদেরকে আনার জন্যে বিস্কুট দেওয়া হয় চকলেট দেওয়া হয় ছোটো ছোট বল রাখা আছে মসজিদে খেলানো হয় খেল তোরা এখানেই থাক সারাদিন লাফালাফি কর কারণ আমার সন্তান যদি মসজিদ না চিনে এইভাবে সন্তানকে হটাতে হটাতে আজকে মসজিদ খালি হয়ে গেছে ভবিষ্যৎ মসজিদটা কে মসজিদের ভবিষ্যৎ কে এখন মসজিদ নিয়ে যদি কথা বলি অন্যদিকে চলে যাবে জি ভাই অন্যদিকে চলে যাবে মসজিদে আমরা জানি খালি নামাজ মসজিদ মানে সাজদার জায়গা মসজিদে নামাজ হবে মসজিদা মাদ্রাসা হবে তালিম হবে মসজিদে খিদমত হবে মসজিদের ইবাদত হবে মসজিদ থেকে দাওতে তবলিগের কাজ হবে মসজিদে বিয়ে পড়ানো হবে মসজিদে বিচার হবে আদালত মুসলমানদের মসজিদ এবং যুবকরা যদি বলে বক্সিং খেলা করব কুস্তি লড়াই করব সেটা মসজিদে হবে আমরা জানি না

É, 25 দিন নিতেকে 27 দিন ধরে নেন বাড়িতে সুন্নাত করেন নি তারপরে মসজিদে যায় ফরজ হয়ে গেলে আমি তসবিহ তাহলিল করে আবার বাড়িতে এসে আমি সুন্নাত করি আল্লাহই অভ্যাস আমার করিয়ে দিয়েছেন এরকম অভ্যাসের অনেক লোক আছে যারা মসজিদে সুন্নাত করে না নবীজি বলেছেন বাড়িতে করেন এখন দশজন মুরিব্বি যোহরের নামাজ পড়েছে আশরের নামাজ পড়েছে জোহরের নামাজ পড়ার পর তারা বলছে আমরা সুন্নত পড়ব আর বিশটা যুবক বলছে আমরা কুস্তি লড়াই করব মসজিদটা ছেড়ে দে মসজিদটা কে আগে পাবে যারা কুস্তি লড়াই করবে এদেরকে মসজিদ ছেড়ে দিতে হবে শূন্যতলাকে বাড়ি যেতে হবে তাহলে শূন্যত নামাজের থেকে কুস্তি লড়াইটা বেশি দামি কি বলে হা বলে কেন বল ওটা হচ্ছে মতো মত ফরজ আমলের পূর্ব পরিস্থিতি স্বয়ংরা যদি বডি ফিট ময়দানে কেমন করে কুস্তি করেছেন বিচার করেছেন আম্মা জানাইয়া বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমি সাহাবীদের কুস্তি লড়াই

চলবে আবার ওখান থেকে লোকের দরজায় গিয়ে ডেকে আনা হবে আবার বিদেশি কোন আলে ওলামা এলে তারা মসজিদে থাকবে বিদেশি কোন মেহমান মুসলমান এলে মসজিদে থাকবে আর তার খিদমা ওই মসজিদের পড়াওয়ালা করবে মালদাতে এটা কমিয়াছে মালদাতে নাই মোটামুটি রামপুরহাট পেরিয়ে গেলে আর পাওয়া যাবে না আমাদের দিকে আছে একটা কথা জিজ্ঞেস করি ধরেন বর্ধমান থেকে দুটো মল্লি এসছে কোনো মাদ্রাসার কালেকশন করতে গোটা গাঁ ঘুরল যে আপনাদের এখানে জোহরের আজান হলো তো মসজিদে গিয়ে নামাজ পড়লো ওই মল্লি দুটো খাবে কোথা খাবে কোথা দেখে এসেছে কোথাও খেয়ে নেবে চলেন আমার গ্রামে খালি আপনি মুখ দিয়ে বলবেন না যে নূর মাহদে বাড়ি এসেছি চুপচাপ জোহরের নামাজ পড়বেন আর মসজিদের কাতারে বসে থাকবেন কম করে বিশ জন ডাকবে চলে আসেন কোথাও বাড়ি মালদা চলে আসেন আর নাই বসেন আমি খাবার আনছি একদিনে ষাট সত্তরটাকে খাইয়েছি আমরা এটা আমাদের নীতি আর এটা রসুলের নীতি ছিল বিদেশি মেহমান এসে মসজিদে উঠবে নামাজ পড়বে তার খাওয়ার ব্যবস্থা সেই পাড়াওয়ালা করবে সাহাবিরা নিজে না খেয়ে নিজের খাবারটা দিয়েছে এ হলো মসজিদ শুধু নামাজের জন্য নয় যারা ছোট ছোট শিশু ওদের হাতে লাঠি নাই আর ওদের ব্রেনটা এখন পাকা হয়নি নাহলে বুড়াটাকে পিটিয়ে সোজা করে দিত মসজিদে ওদের অধিকার আছে ওদের স্পেশাল কোটা আছে খেলবে ওরা মসজিদে জানে না হজ উমরা করতে যান একবার মক্কা মদিনাই দেখবেন আমরা ওই কাতারের ভিতরে দৌড়ছে ঘাড়ে পা দিয়ে মারল দ কিচ্ছু বলার নাই অধিকার আছে দলিল আছে ওরা দৌড়বে লাফাবে আপনার ঘাড়ে গর্দনে পা দেবে জি কিন্তু আজকে আমরা শিশুদেরকে ধুমকিয়ে দিই বিশ্ব নামাজ পড়ছেন নফল নয় সুন্নত নয় নামাজটা ছিল ফরজ নামাজ নবীজি সাজদায় আছেন ইমাম হোসেন গিয়ে রসুলের ঘরে বসেছেন এবং বলছে ঘোড়া হয়েছে না তাহলে এবার এলি এবার রসুলকে ধরে আছেন ইমাম হাসান বলছে ঘোড়া যাই না কেন নবীজির পাছায় ঠেলছে চল ঘোড়া চল ভাই চড়েছে ঘোড়া চল আর আল্লাহ নবী সাজদায় আছে বলেন ভরজ নামাজ জিবরাইল আমিন সিন নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ বলেছেন যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন আপনার ঘর থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত আপনি সাজদা থেকে মাথা তুলবেন না একজন সাহাবি ভাবছেন নবীজি ঘুমিয়ে গেল নাকি এত লম্বা সাজদা কেন তো কাছে ছিল দেখতে পেছি যে রসুলের নাতি ঘরে চলে নিয়েছে এইভাবে টেনে নামাতে যাচ্ছে আল্লাহর নবী হাতটা সরিয়ে দিলেন যে না ওকে নামানো যাবে না নিজে নামবে তখন আমি বদন তুলবো অতএব রে শিশুদের অধিকার অনেক বেশি আছে বাচ্চা শিশু মায়ের কাছে কাঁদছে মা নামাজ ধরেছে আর কান্না শুরু করেছে হে মা শিশুকে ঠেলে সরিয়ে দিয়েন না এইভাবে কোলে তুলে নিয়ে নামাজ পড়বেন নামাজ ভাঙবে না এইভাবে ধরে এক হাতে রুকু করবেন আবার নামিয়ে দিয়েছে হয়ে গেলে আবার আল্লাহ শিশুকে এতটা পার দিয়েছেন আল্লাহ শিশুকে এতটা সম্মান দিয়েছেন শিশুদের মসজিদে অধিকার আছে বিশ্ব মিম্বারে দাঁড়িয়ে খোদ বা দিচ্ছেন রানিং খোদ চলছে খোদ গভীর আলোচনা চলছে তত্ত্ব আলোচনা চলছে মসজিদের মেন ঢুকছেন কে ইমাম হোসেন আর ইমাম হাসান দুই ভাই ছোট ছোট ছেলে সুন্দর করে মুসাল্লিসে সেজে চলে এসেছেন আল্লাহর নবী দেখে নিয়েছেন আমার দুইজন নাতি মসজিদের দরজায় ঢুকছে এমন সময় তিনি মিম্বার থেকে নেমে গেলেন মিম্বার থেকে নেমে গিয়ে সমস্ত লোককে সরিয়ে গিয়ে নাতিকে কোলে নিলেন একদিকে ইমাম হোসেনকে একদিকে ইমাম হাসানকে কাঁধে নিয়ে আবার মিম্বারে উঠলেন বাকি খোদবা দিলেন নামাজ পড়লেন আর আল্লাহর কালাম পাক আয়াত নাজিল হয়ে গেল ইমাম হোসেনকে কাঁধে নেওয়ার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্দর

আমরা ভবিষ্যৎ কে শেষ করে দিয়েছি এবছর আমরা ধান কাটবো আর কয়েকদিন পর কিন্তু আগামী বছরের জন্য ধান রেখে দিব সব তো শেষ করে দিব না বিচন রেখে দিব তো আমাদের ভবিষ্যৎ গুলোকে আমরা মসজিদ থেকে দিয়েছি এর জন্য আজকে মসজিদ দ্রাং হতে চলেছে মসজিদে মুসল্লি পাওয়া যাচ্ছে না একশো টাকাটা নিয়ে লেন নেশো দিস লহ তাহলে এই টেবিলে যতগুলি টাকা আছে টাকার মালিক কে এখন একটু জোরে বলেন আপনারা টাকাটা দিয়েছেন কাকে বাস ঝামেলা মিটে গেল এবার কমিটিকে বলি কমিটি রাগ করি না এই যে টাকাটা আছে এই টাকাটার মালিক কে আল্লাহ আমি হলাম মসজিদের ক্যাশিয়ার বা সেক্রেটারি টাকাটা নিতে যাচ্ছি হাতটা এখানে এনেছি আল্লাহ বলছে দাঁড়া আমি দাঁড়িয়ে গেলাম আল্লাহ বলছে আমার ওপর তোর ইমান আছে কি বললে নূর মোহাম্মদ আমি বললাম জি হা আছে তারপরে বলছে তুই আখেরাত বিশ্বাস করিস কি বল বলে হ্যাঁ করি তুই নামাজ করিস আমার টাকা তুই হাত দিবি আমি বললাম হ্যাঁ করে যদি তোর ধনী হস্ত জাকাত দেবে ধনী না হলে লাগবে না আর মসজিদের সেক্রেটারি কেসিয়ার হতে গেলে এলাকার লোক গাঁয়ের লোক তোকে বাঁশ দেবে তোর বিরুদ্ধে কথা বলবে আমাকে ছাড়া কাউকে ভয় করিস না কারণ ওটার মালিক আমি অলমি ইল্লাল্লাহ এবার টাকাটা আমি হাত দিতে গেলাম বলছে দাঁড়া রুখে যা খবরদার আমার টাকা হাত দিবি না তোর আমাকে বিশ্বাস আছে কি বলে হা আখের আর বিশ্বাস আছে বলে হা বলে এবার টাকা টাকাটা নেয় এবার আমি টাকাটা নিলাম আল্লাহ এই দুটি স্বীকারোক্তি কেন করালেন তার মানে আল্লাহ বলতে চাইছেন আজকের যত টাকা উঠবে এই টাকাটার মালিক আমি তোর কাছে গাঁওয়াল আসবে না তোর কাছে হাজি আসবে না তোর কাছে মাস্টার আসবে না তোর কাছে মুসল্লি আসবে না হিসাব নিতে আমি তাদেরকে মানা করে দিয়েছি শুনেলে তুই জুমাতে উঠে বললি ও জুমার পাঁচ মিনিট রুখে জান দিয়ে আবার খাতা উল্টে উল্টে তিন মিনিটের মধ্যে এক বছরের হিসাব দিয়ে দিলে গাওয়ালা বলবে বাবা বাবা ক্যাশিয়ার বড় ভালো এরকম দামি ক্যাশিয়ার জীবনে দেখিনি পঙ্খানো পংখানো হিসাব দিয়েছে এই কথা বলতে বলতে তারা বাড়ি চলে গেল আল্লাহ বলতে শুনে দে তোকে টাকাটা নেওয়ার সময় বলেছিলাম আখেরাতের জ্ঞান আছে কিনা তুই বলেছিস আছে তার মানে ওই হিসাব যে তুই দিলি আর গাওয়ালা মেনে নিল গাঁওয়ালার টাকা নয় টাকার মালিক আমি তোকে আর একবার কিয়ামতের দিনে আমাকে ভাও চার বোঝাতে হবে মসজিদের শুরু থেকে শেষ পর্যন্ত তোর হিসাব তো লিবই লিব তোর ফ্যামিলির হিসাব নিব আবার মসজিদের হিসাব তিলে তিলে তোর কাছে বুঝে নিব কেসিয়ার হওয়া তো চারটি খানি যায় আমার টাকা ছাড়বো না হে দল একদিকে মসজিদ আর একদিকে তোমার বেটার ঘর যখন বেটার ঘর হচ্ছে সিমেন্ট আনতে গেছি রড আনতে গেছি কোনো টিফিন খরচ নাই কুলি খরচ নাই নিজে কুলি হয়েছিলাম ভ্যানের পাচা ঠেলতে ঠেলতে মাল এনেছিলাম কিন্তু যেদিন মসজিদের মাল আনতে গেলাম সেদিন একটা ভাউচার বানালাম তিনজন গেছিলাম শামসি মসজিদের স্টাইলস দেখতে এর জন্য টিফিন খরচ হয়েছে দেড় হাজার টাকা আল্লাহ বলছে আই এম হলার মাপ তুই কত নম্বর হলার দেড় হাজার টাকা তুই খেয়েছিস তোরা ব্যাটার ঘটটা 95 লক্ষ টাকা खर्चा হলো একটাও টিপিনের ভাউচার পাওয়া দিতে না আর আমার মসজিদটা 30 লক্ষ টাকার কাজ করে শুধু টিপিন আর ভাতের খরচে হাজার টাকা খরচিস আমি আল্লাহ তোকে ছাড়ব না এই জান আল্লাহ বলেন ওয়াহরা মাসালাতா মসজিদের দায়িত্ব যদি নিবি তোকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজি গায় Dön গরিব হয় তার কাছে মসজিদের বিশ লাখ টাকা থাকবে আর যদি কোনো মাস্তান গুন্ডা রাজনীতিবিদ হয় তার কাছে মসজিদের টাকা রাখা যাবে না কারণ সে হলো বে নামাজি ই নামাজি ঘরে চুরি হয়ে গেলে মা আল্লাহ বরদাস্ত নেবে কিন্তু বেঈমানের হাতে টাকা থাকবে না যে আল্লাহ বলছেন ওয়া আকামাস ওয়া এতক্ষন আমি আপনাদের সামনে প্রায় দেড় ঘন্টা হতে চললো এক ঘন্টা পঁচিশ মিনিট হলো খালি মসজিদ নেবায়ন করলাম মসজিদ আর মসজিদ আরো মসজিদের ওপরই আজকে কথা বলবো আরো কথা আছে ডিপলি কথা আছে মা বোনেরা উঠিয়েন না আল্লাহ রস্তে বলছি যে যেমন আছেন বসে থাকেন এখন একটা কথা জিজ্ঞেস করি তাহলে মসজিদ ভালো জায়গা না খারাপ জায়গা যদি সবাই একবার মুখ খোলেন তো মনটা খুশি হবে আহা এরা বসার জায়গা পায়নি গো আমার চেয়ারটা দুবো আহা কত রকম এবার কেটে পড়লো ওকে বসতে বলেছি তো বলছি তুই থাক আমি ঘর হ্যাঁ আপনাদের বিরক্ত লাগছে নাকি কেন তো মালদার লোক কেন যে ভালোবাসে আমাকে আল্লাহ জানে তো মসজিদ আল্লাহর ঘর এতক্ষণ মসজিদের সব লাভের কথা বললাম কিন্তু একটা মজার কথা শোনাই রসুল্লা সাল্লামকে মসজিদে উঠতে দেওয়া হয়নি আল্লাহ উঠতে দেয়নি রুখে দিয়েছিল মসজিদের মতো জঘন্য জায়গা আর নাই দুনিয়াতে লে মাজা একই মুখে দুই রকম কথা রে এতক্ষণ মসজিদ ভালো ভালো করতে করতে এটা বলছে জি মসজিদ হচ্ছে পৃথিবীর সব থেকে জঘন্য জায়গা কেমন করে হলো সব নয় একটা আড্ডা বিশ্বনবী নামাজ পড়তে যাচ্ছেন আর এইভাবে রুখে দিল জিব কি কী বললেন লা আবাদা লা পশিসা আলাতাক আমিন আউ হে আপনি মসজিদে যাবেন না আল্লাহ না আপনার মত নবী ওই রকম জঘন্য জায়গাতে পা দেয় এখন ফিহি আবাদা